মালয়েশিয়াতে আমি একবার কোনো কারণে ভিসার মেয়াদ শেষ হয়ে গেল এরপরে প্রতিদিন দুশ্চিন্তায় ঘুমায় হঠাৎ করে একদিন ধরাই খালাম জেলখানায়ও গেলাম জেলখানায় যেদিন নিয়ে গেল রিমান্ডে দিল মালয়েশিয়ায় আসা মতো টিডোর মানে ঘুমালাম খুব ঘুম দিলাম সকালবেলা ফজরের সময় আমার সাথে যারা ধরা খেয়েছে একজন বলছে কবির ভাই কেমন করে জেলখানায় আরামসে ঘুমালেন কেমনে ঘুমাইলেন আপনি কোনো টেনশন ছাড়া আরে বাবা ঘুম কাকে বলে আমি বললাম ভাই কেন ঘুমাবো না কারণ এতদিন মনের মধ্যে একটা ভয় ছিল কবে ধরা খায় কবে ধরা খায় ঘুম হয়তো না যে কবে পুলিশে ধরে কবে অ্যাটাক হয়ে যায় আর আজ যখন ধরে ফেলেছে তখন আমার সব দুশ্চিন্তা শেষ ঠিক না ঠিক আর কোনো চিন্তা নাই আর কোনো চিন্তা আছে আজকে আমার আরামসে ঘুম হলো কারণ আর ধরা খাওয়ার ভয় নাই ও আমার ভাইরা সুরাটা নাজিল হয়েছে মাক্কি যুগে এই সুরাটা এই সুরা মাক্কি যুগে তার প্রমাণ হলো যখন হজরত ওমর রদাল্লাহ হুতালান হু নবীর মাথা কাটতে যাচ্ছিলেন মাথা কাটার জন্য রওনা করেছেন ফাতিমা ইবনে নাইমের সাথে দেখা ইবনে নাইম বললেন ওগো ওমর কোথায় যাও উলঙ্গ তরবারি নিয়ে আলগা তরবারি নিয়ে নাঙ্গা তরবারি নিয়ে কোথায় যাও কয় আমি রাসুলের মাথা কাটতে যাই কয় রাসুলের যে মাথা কাটবা ওই যে ঘোড়ার বাস ভেড়ার বাচ্চা আছে ওইটা কি ধরতে পারবা কয় এটা আবার কোনো কথা হলো ভেড়ার বাচ্চা ধরতে পারবো না কয় ধরি দেখাও দিন ভেড়ার বাচ্চা ধরতে গেছে ছাগলের বাচ্চা গরুর বাছুর এগুলো কি ধরা যায় যদি ইচ্ছা করে ধরা যায় তাহলে বললেন যে নবীর মাথা কাটতে যাও ওই নবী কি করেছে এটা কি জানো না কি কয় না কয় তোমার ঘরের খবরই তো তুমি জানো না আবার যাও নবীর মাথা কাটতে কি ঘটেছে আমার তোমার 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 নবী মোহাম্মদের দিনেই মান এনেছে এই কথা শোনার পরে ওমরের রাগ আরো বেড়ে গেল যে এতদিন নৌকা চালালাম আর এখন আবার দাড়িপাল্লায় পাল্লাই ঢুকলো কিডা কথা কয় না দাড়িপাল্লায় ঢুকা যাবে না ঢুকা যাবে না এই জন্য অমর রদুল্লাহ হুতালান ছুটে চলে গেল বাড়িতে বোনকে বেদম প্রহার করব করছিল বা বেদম প্রহার করেছিল যেই সময় গিয়েছিল মারার জন্য ওই সময় বোন ফাতেমা এবং তার স্বামী যে কোরআনের কা কোরআন যে যায় সুরাটা তেলোয়াত করছিল সেই সুরাটা ছিল সুরাত কোন সুরা সুরা তহা এই সুরাটা মাক্কি সুরা কি সুরা মাক্কি সুরা আর মাদানী সুরা আমরা পার্থক্য বুঝি কিনা না ভাই জান আমার জন্য এত কষ্ট করতে হবে না আমরা পার্থক্য বুঝি কি না আমার ভাই খুব ভালো মানুষ আল্লাহ তার ভালো জায়গায় বিয়ের ব্যবস্থা করুন বলেন আমি বিয়ে হয়ে গেল তা আগে তো করেন জায়গা দুই বাচ্চা হয়ে গে আর আপনি আমার বাতাস এটা হইল ভালো মানুষ আল্লাহ নেখায়া দিন বলেন আমিন এই যুবকেরা তোমাদের কি অসুবিধা লাগতেছে না বারোটা তো গেছে এই জন্যে একটু কষ্ট হচ্ছে আপনাদের আর একটু সময় যাবো সামনে আর একটু সময় যাব আসলে আমি কোন সময় মাইকদের খারাপ বলতে চাইনি কারণ মাইক একবার পাবনায় খারাপ বলেছি ও বন্ধ করি বলছে এবার রস করেন এই জন্য ভয়তে আর বলিনি তা আমার মাইক ভাইদের বলবো যে আগামীতে সার্ভিস একটু ভালো করবেন তা না হলে মাইক ভালো না থাকলে হুজুরও ভালো না ঠিক না ভাই ঠিক আল্লাহ আমার ভাইকে সার্ভিস উন্নত করার তাফিক দান করুন বলেন আমিন সুযোগ দেওয়ার দরকার আছে না নাই মেশিন মেশিন এই নিয়ে বসে থাকবেন কিন্তু আমরা বেকায়দায় পড়ে যাব তাহলে তো হবে না মেশিন মেশিন যেন কাজে লাগে আল্লাহ কবুল করুন বলেন আমিন একজন প্রশ্ন করেছে একটা মেয়ের দুইটা স্বামী রাখা কি জায়েজ আছে আমরা তো এখন দেখছি এটাই হচ্ছে এই বিষয়ে কিছু বলেন নাউজুবিল্লাহ বলবেন না আসলে এইগুলো ঘটছে একটা মেয়ের দুইটা স্বামী কি চারটা সাতটা পর্যন্ত স্বামী আহা! কি অবস্থা সমাজটা কোথায় গিয়েছে আমি কয়দিন আগে পত্রিকায় পড়লাম দুই স্বামী ঠিকভাবে সে সার্ভিস দিয়ে আসছিল হঠাৎ করে গেছে মাঝে মাঝে হয় না সত্য কোনোদিন চাপা থাকে কথা কয় না সত্য থাকে একজন নারী দুইজন স্বামী যদি রাখে এর মতো জাহেল এর মতো কুলাঙ্গার এর মতো নিকৃষ্ট পাপি আর এই জামানায় হতে পারে সুতরাং দূরের কথা আমরা তো মাঝে মাঝে বলি জাহান্নামে নামে জাগা হবে না ঠিক না এগের জাহার নামের জন্য আলাদা এদের গতানুগতিক জাহান নামে দিলে হবে আল্লাহ যে বিধান দিয়েছে এইটাই আল্লাহর বিধান আগে হজরত হজরত ইসাক আল্লাহিসাম সম্ভবত বা ইয়াকুব আলাহিসের জামানায় আপন বোন বিয়ে করা যেত তার শরীয়তে জায়েজ ছিল মুসা আলাইসালামের শরিয়াতে শুকর খাওয়া জায়েজ ছিল খিঞ্জির জায়েজ ছিল আমাদের শরিয়াতে যেটা নাই সেটা করা যাবে আমাদের শরিয়াতে যেটা নাই সেটা করা যাবে না কোনোভাবে আমাদের শরিয়াতে মেয়ে একাধিক স্বামী রাখতে পারবে একাধিক স্বামী রাখতে পারবে না যে আমি কিছু কয়েকটা গান শোনাবো কিন্তু এই ওয়াজটা সবাই শিখা দরকার যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা আমরা এই আয়াতটার সাথে অবিচার করছি কোথায় পড়ার কথা কোথায় পড়ছি কবরে যেয়ে পড়ছি অথচ ওই মৃতা আর ওর সাবধান হওয়ার কোনো সুযোগ আছে এই আয়াত কেন নাজিল হলো তৎকালীন জাহেলরা মুসা আলাইহিস সালাম এবং ফিরাউনের জীবন সম্বন্ধে জানতে চাইল আল্লাহ এই মাধ্যমে জানিয়েছেন এই সূরার অধিকাংশ আলোচনা ফেরাউন এবং মুসাকে নিয়ে আল্লাহ রাব্বুল আআমিন প্রথমে দিয়েছিলেন মুসা আলাইহিস সালামের কাছে মুসাকে বললেন যাও ফেরাউনকে সাবধান করো সে তো বড়ার ক্রাজ করেছে বাউন্ডারি ক্রাজ করেছে মুসা আলাইহিস সালাম বললেন

রব্বুল আলামিন বললেন তখন তুমি তারে সুন্দর করে বুঝাবা মিনহা খলকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান নুখরা গেছ তো কোনে পাওয়ার দা আয়াতে বুঝতে পারিছেন পাওয়ার দা কথা কয় না বুঝতে পারিছেন তার মানে কোনে বলা লাগবে যখন আমার শেখ হাসিনা

তাদের নামে মিথ্যা মামলা দাও তাদের নামে কেস দাও তাদের উপরে হামলা করো তোমার লেলিয়ে দেয়া বাহিনী তাদেরকে মারে ধরে তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করে রিমান্ডে নেয় নির্যাতন করে নিষ্পেষণ করে প্যারোলে মুক্তি পাওয়ার পরেও হাতে হাত করা পায়ে ডান্ডা বেড়ি পরা অবস্থায় জানা যায় দাঁড়াইছে না দাঁড়ায় নাই গায়ে বানা জানা যায় দাঁড়িয়েছে ইমাম সাহেবকে বগলের মধ্যে হাত দিয়ে পুলিশ টেনে নিয়ে চলে গেছে নামাজটাও ঠিক মতো পড়তে দেয় নাই ঘটেছে না ঘটে নাই এই কাজগুলো যারা করেছে তাদের কানের কাছে যেই বলতেবে আল্লাহর বান্দা এই মাটি থেকে তোমারে আল্লাহ বানাইছে আবার মাটিতে ঢুকাবে আবার একদিন এই মাটি থেকে তোমারে উঠাবে সুতরাং এত অহংকার এত পাওয়ার এত ক্ষমতা কিসের তুমি বলো কাকে বলা লাগবে